আজকে রাতের বেলা ওর বন্ধুদের জন্য ছোটোখাটো একটা খাওয়া দাওয়ার আয়োজন করেছিলাম, তো তার মধ্যে মিষ্টি হিসেবে বানিয়েছিলাম এই গাজরের হালুয়াটা। খেতে অত্যন্ত সুস্বাদু হয়েছে। একটু অন্যরকম করে গাজরের হালুয়াটা বানিয়েছিলাম, সন্দেশের সাথেও মানে টক্কর দেবে এতটাই স্বাদ হয়েছে। যারা গাজরের হালুয়া খেতে একদম ভালোবাসে না তারাও এই রেসিপিটা ট্রাই করবে, প্রেমে পড়ে যাবে, এইটুকু কথা দিলাম। যে কোনো মাখা সন্দেশ এর কাছে ফেল, এতটাই স্বাদ হয়। আর তার সাথে চাটনির মধ্যে বানিয়েছিলাম কাঁচা তেঁতুলের চাটনি। কাঁচা তেঁতুলের চাটনিটা ইউটিউব দেখেই শিখেছি, ভাবতে পারিনি এতটা সুস্বাদু হবে। আয়োজন তো ছিল অনেক কিছু, সেগুলো লাস্টে তোমরা দেখতেই পাবে। তার আগে তোমাদের সাথে যে স্পেশাল গাজরের হালুয়াটা সেটা তোমাদের সাথে শেয়ার করি। এক লিটার মতো দুধ আমি জাল দিতে বসিয়ে দিয়েছি। অর্ধেক দুধ তুলে রাখবো আর অর্ধেক দুধের ক্ষীর বানাবো। গাজর নিয়েছি এক কেজি মতো। সেই গাজরটাকে ভালোভাবে ছিলকা আলাদা করে নিয়ে এপাশ ওপাশ কেটে নিতে হবে। গাজরটাকে কেটে নেওয়ার পরেই ধুয়ে নেবে, কারণ তারপরে তো আমরা গ্রেট করব। গাজরের হালুয়া অনেকে অনেক রকম করে বানায়, তবে আমার সবচেয়ে বেশি পছন্দ এই রকম করে, একদম সন্দেশের মতো লাগে খেতে। এছাড়াও একটা লিকুইড মানে হালকা পাতলা আমি হালুয়াও বানাই, মানে গাজরের ক্ষীর বলতে পারো। সেই রেসিপি অন্যদিন শেয়ার করব। আমি এখানে দুরকম গ্রেটার দিয়ে তোমাদেরকে করে দেখাচ্ছি, একটা একদম মিহি, একটা একটু মোটা। তবে হালুয়াটা একটু মাখো মাখো আর একটু দানাদার হওয়ার জন্য আমি মোটা দানাটা ইউজ করেছি, মানে মোটা গ্রেটারটা। ওইদিকে দুধও ফুটে উঠেছে আর গাজরটা আমার গ্রেট করা সারা। এখানে না দু ধরনের গাজর ছিল, একটা গ্রেট করার সময় বড্ড বেশি কসরত করতে হচ্ছিল, মানে বেশ শক্ত। আরেকটা গাজর ছিল একদম নরম আর জুসি, মানে তোমরা দেখে বুঝতে পারবে। আমি কালকে যে গাজরটা কিনেছিলাম সেটা ভীষণ সফট ছিল, আজকে সকালে কিছুটা কিনেছি এটা শক্ত, কারণটা জানা নেই, তবে যেটা একটু কমলা দেখলাম সেটাই জুসি মনে হলো, জানি না কতটা কি সত্যি। গাজরের হালুয়া বানানোর জন্য এরকম বড় কড়াই নিয়েছি, তার মধ্যে দু চামচ ভরে ঘি নিয়েছি। তোমরা ঘি বা সাদা তেল মিক্স করেও বানাতে পারো। তারপর গাজরগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একদম লো আঁচে ঢেকে রাখতে হবে। দুধটাও বেশ খানিকটা জাল হয়ে এসেছে, এখান থেকে দু কাপ দুধ তুলে রাখলাম। দু কাপ মানে হাফ কাপ হাফ কাপ করে বলতে পারো এক কাপ দুধ তুলে রেখেছি। এটা দিয়ে গাজরের হালুয়ায় পরে ইউজ করব। ড্রাই ফ্রুটের মধ্যে তোমরা পছন্দ মতো ড্রাই ফ্রুট নিতে পারো। আমি কাজু বাদাম, কাঠবাদাম আর একটু পেস্তা বাদাম নিয়েছি। কিশমিশ খুব একটা ভালো লাগে না, গাজরের হালুয়ার মধ্যে নাটি ফ্লেভারটাই ভালো লাগে, সেই জন্য চাইলে তোমরা কাঠবাদাম বা কাজু বাদাম যে কোনো একটাও ইউজ করতে পারো। গাজরের হালুয়া কার কার সব থেকে বেশি প্রিয় শীতের সেটা আমাকে জানিও। বিশ্বাস করো আমি শীতে গাজরের হালুয়া খাওয়ার জন্য জাস্ট অপেক্ষা করে থাকি যে কখন এরকম তাজা গাজর উঠবে আর গাজরের হালুয়া বানাবো। রুটির সাথে শুধু মুখে সব কিছুর সাথে ভালো লাগে। এলাচের শুধুমাত্র দানাগুলো নিয়ে মিহি গুঁড়ো করে নিতে হবে। গাজরের হালুয়ার মধ্যে না এলাচের গন্ধটা খুব সুন্দর লাগে।
ড্রাই ফ্রুটগুলো আমার ক্ষেত্রে একটু বড় করে কাটা হয়ে গেছে, যখন তোমরা কাটবে একটু মিহি করে কাটবে, তাহলে আরও ভালো লাগবে। গাজরটা দেখলাম দশ মিনিটে ভালো মানের সেদ্ধ হয়ে গেছিলো, মানে মোটামুটি ভালো মতো জল ছাড়লে কিন্তু গাজর সেদ্ধ হতে সময় লাগে না। হাত দিয়ে ভালো করে মেখে মেখে আর একটু ঢাকা দিয়ে রাখলাম। আর এদিকে দুধটাও বেশ খানিকটা ফুটে এসেছে। এখানে আমি ঘন দুধ মানে ফুল ফ্যাট মিল্ক ইউজ করছি। তোমরা চেষ্টা করবে হালুয়া বানানোর জন্য ফুল ফ্যাট মিল্কই ইউজ করতে। গাজরটা যথেষ্ট মিষ্টি ছিল, সেই জন্য খুব বেশি চিনি দেইনি। এই ওয়ান ফোর্থ কাপের থেকেও একটু কমই চিনি দিয়েছি। আর দুধটা তো ক্ষীর হয়ে আসলে একটু মিষ্টতা হয়েই যায়, সেই জন্য খুব বেশি মিষ্টি দেইনি। খুব বেশি আবার হালুয়া মিষ্টি হয়ে গেলে না মুখটা মেরে যায়, সেজন্য চিনিটা বুঝে শুনেই দেবে। আর যদি খুব বেশি পছন্দ করো তাহলে খুব বেশি দেবে। গাজরের হালুয়াটা দেখলে তো শুকিয়ে এসেছিলো, তখনই কিন্তু দুধটা দিয়েছি। দিয়ে আবারও ঢেকে রেখেছি দশ মিনিট। সুন্দর দুধের সাথে গাজরের হালুয়াটা একদম পরিপক্কভাবে সেদ্ধ হয়ে যাবে। এদিকে দুধটাও বেশ ঘন হয়ে এসেছে, ক্ষীর হওয়ার পালা আর কি। দশ মিনিট বাদে ঢাকনা খুলে ঢাকনাটা আর লাগাইনি, এভাবেই থাক, দুধটা শুকিয়ে যাবে। তারপর আমরা এই ক্ষীরটা ইউজ করব। ক্ষীরটা তোমরা বাজারে কেনা খোয়া ক্ষীরও ইউজ করতে পারো, তবে আমি ইনস্ট্যান্ট বানিয়ে ইউজ করি। খেতেও যেমন সুস্বাদু হয় আর এত ভালো লাগে। ক্ষীর দেওয়ার জন্য এই হালুয়াটা একদম মাখা সন্দেশের মতো হয়ে যায়, অপূর্ব হয় খেতে। একবার এইভাবে গাজরের হালুয়া বানিয়ে দেখো। এখন তো বাজারে গাজরের ছড়াছড়ি, তো যারা যারা পছন্দ করো আর যারা পছন্দ করো না তাদেরকেও বলবো একবার বানিও, বাচ্চাদের তো খুব পছন্দ হবে। ক্ষীরটা সুন্দরভাবে ঘন হয়ে এসেছে, মানে একদম ক্ষীর রেডি। এটাকে ঠান্ডা করলে একদম মটমটা হয়ে যেত। গরম অবস্থাতেই দিয়েছি। এবার ভালো মতো করে মিশিয়ে একটু মাখো মাখো করে নামিয়ে নেব। টেম্পারেচার কখনোই হাই করবে না, কোনোভাবেই যেন হালুয়াটা নিচে লেগে না যায়, তাহলেই কিন্তু মুশকিল। হালুয়াটা বেশ মাখো মাখো করে একটু রসালো থাকতেই নামাবে, কারণ এটা যখন সেট হতে দেবে গাঢ় হয়ে যাবে কিন্তু, আর একদম মটমটা হয়ে গেলে তো পুরো সন্দেশ। আমি দু চামচ ঘি নিয়েছি, তার মধ্যে একটু বাদামগুলো ভাজা করে নিয়েছি। তারপর এই ঘি শুদ্ধটাই গাজরের হালুয়ার সাথে মিশিয়ে দিয়ে গ্যাস বন্ধ করে ঢাকা, ব্যাস আর কিচ্ছু করার দরকার নেই। এইভাবে বানিয়ে দেখো, সত্যি বলছি পাড়াময় গন্ধ ছড়িয়ে যাবে আর সবার এত ভালো লাগবে খেতে, এটুকু আমার গ্যারেন্টি। গাজরের হালুয়া একদম রেডি, সুন্দর মাখা মাখা মতো হয়ে গেছে। একটু শুকিয়ে গেলে মানে ঠান্ডা হলে অনেকটাই শুকিয়ে যাবে। ঠান্ডা হতে রেখে দিলাম। আসলে জোগাড় অনেক ছিল তো না, গাজরের হালুয়াটা আমি আগের দিন রাতেই মানে বিকালের দিকেই বানিয়ে রেখেছি, মানে কালকেই বানিয়ে রেখেছি। যেহেতু আজকে রাতে সকলে নেমন্তন্ন, তাই মিষ্টিটা আগের দিনই বানিয়ে রেখেছি, কারণ পরের দিন অনেক কাজ ছিল, রাতে অনেক জোগাড়ও আমি করে রেখেছিলাম। তেঁতুলটা সেদ্ধ হতে বসিয়ে দিলাম।
তেঁতুলটাও আমি আগের দিনই সেদ্ধ করে রেখেছি, তো দেখলাম অন্ধকার হয়ে গেছে, সেই জন্য আর রান্না করিনি। পরের দিন তেঁতুলটা আবার সেদ্ধ করে চাটনি করেছিলাম আর কি, মানে তেঁতুলটাকে চাটনি করেছি। কাঁচা তেঁতুলের চাটনি দারুণ লাগে খেতে। মাঝে সাঝে যখন কিচ্ছু করতে ইচ্ছা করবে না, একদম ঝামেলাবিহীন চাটনি হলো কাঁচা তেঁতুলের চাটনি। তবে কাঁচা তেঁতুল তো সবসময় বাজারে পাওয়া যায় না, যখন পাওয়া যায় এই চাটনিটা কিন্তু অবশ্যই বানিয়ে খাবে। তেঁতুলটাকে ভালো মতো করে সেদ্ধ করে নিয়ে একদম মুঠে মুঠে রসটা বের করে নিতে হবে। তারপর দু চামচ সাদা তেলের মধ্যে এক চামচ মৌরি ফোড়ন দেবে। আর হ্যাঁ, সাদা তেলটা যখন গরম হয়ে আসবে একদম গ্যাস বন্ধ করে দেবে। তারপর মৌরিটাকে তিন থেকে চার মিনিট সাদা তেলের মধ্যেই রাখবে। তারপর মৌরিটা যখন একটু লালচে রং ধরবে, তারপর তেঁতুলের জলটা দিয়ে পরিমাণ মতো চিনি দিয়ে দশ পনেরো মিনিট ফুটিয়ে নামাবে। চিনিটা তোমরা চেক করে নিতে পারবে পরে, যদি মনে হয় কম মিষ্টি তাহলে বেশি দেবে। ব্যাস তৈরি। কেমন লাগলো জানি।